চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
19 এপ্রিল বিশ্ব ইতিহাসে ঘটেছে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা। নিচে এই দিনের কিছু উল্লেখযোগ্য ঘটনা তুলে ধরা হল। গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা। 1775 আমেরিকার স্বাধীনতা যুদ্ধের সূচনা ঘটে লেক্সিংটন ও কনকর্ডের যুদ্ধের মাধ্যমে। 1943 দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ওয়ারশ গেটো বিদ্রোহ শুরু হয়। নাৎসি বাহিনীর বিরুদ্ধে ইহুদি জনগণ বিদ্রোহ করে। 1971 বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালে পাকিস্তান সেনাবাহিনী কর্তৃক মেহেরপুর জেলার বৈদ্যনাথতলা, বর্তমানে মুজিবনগর, এ বাংলাদেশ সরকারের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয়। এই দিনটিকে মুজিবনগর দিবস হিসেবে পালন করা হয়। 1995 ওকলাহোমা সিটিতে বোমা হামলায় 168 জন নিহত হন। এটি মার্কিন ইতিহাসের অন্যতম ভয়াবহ অভ্যন্তরীণ সন্ত্রাসী হামলা। উল্লেখযোগ্য জন্ম ও মৃত্যু। 1882 চার্লস ডারউইনের মৃত্যু, জন্ম 1809, খ্যাতনামা জীববিজ্ঞানী ও বিবর্তন তত্ত্বের প্রবক্তা। 1935 ডাডলি মুর জন্মগ্রহণ করেন, ব্রিটিশ অভিনেতা ও কৌতুকাভিনেতা। ঐতিহাসিক তাৎপর্য। মুজিবনগর দিবস বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের এক গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।